রিজনেবল প্রাইসের ভিতরে শোরুম কোয়ালিটির প্রোডাক্ট সংগ্রহ করুন আমাদের কাছে। আমি প্রথমে কিছু চায়না ফেব্রিকের ভিতরে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এগুলো হলো 28 থেকে 36 আর 8 পিসের বান্ডিল। এগুলো হলো চায়না থাই ফেব্রিকের ভিতরে প্রোডাক্টগুলো। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট হবে শোরুম কোয়ালিটির এবং প্রাইস থাকবে খুবই রিজনেবল। যাদের দোকান বা শোরুম আছে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ Mehedi Company Limited শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকে। দয়া করে কোনো খুচরা কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করবেন না। আমাদের কাছে হিউজ ধরনের বিভিন্ন প্রকারের প্রোডাক্ট আছে। আমি জাস্ট লিমিটেড কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আপনি জাস্ট ধারণা দেওয়ার জন্য। আমাদের দোকানের লোকেশন বঙ্গবাজার আজাহার মার্কেটের তৃতীয় তলা 209 এবং 215 নম্বর দোকান। আমি প্রোডাক্টগুলো আপনাদের দেখাচ্ছি। প্রথমে ব্লু ওয়াশের ভিতরে দেখালাম, তারপরে আমি ব্ল্যাক ওয়াশের ভিতরে। এগুলো হলো কিংফিশার ব্র্যান্ডের ভিতরে প্রোডাক্টগুলো। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে sewing, finishing, size, measurement 100 by 100 হবে ইনশাল্লাহ। যে কোনো সমস্যা হলে, যে কোনো প্রোডাক্টে যে কোনো সমস্যা হলে যে কোনো সময় রিটার্ন করতে পারবেন, এক্সচেঞ্জের সুযোগ আছে। যে কোনো প্রোডাক্ট রিজেক্ট হলে যে কোনো সময় সেটা রিটার্নের সুযোগ আছে। এগুলো সবগুলোই 8 পিসের বান্ডিল, 28 থেকে 36 সাইজ। প্রত্যেকটা মালের কালার ওয়াশ গ্যারান্টেড, সাইজ 28 থেকে 36। যারা সরাসরি দোকানে আসতে পারবেন না, আপনারা চাইলে নামমাত্র কিছু অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। আপনারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে বা পেজে মেসেজ করতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে স্যাম্পল পাঠাবো, সেই অনুযায়ী আপনি চয়েস করে নিতে পারবেন। অনেক স্যাম্পল আছে, কম রেট থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে, কম দামি থেকে শুরু করে বেশি দামের ভিতরে অনেক ভেরিয়েশনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। এগুলো কটন স্টিচের ভিতরে, এগুলো 28 থেকে 36, এগুলো 12 পিসের বান্ডিল, এগুলো কটন স্টিচের ভিতরে। এটা হলো বারবেরি ব্র্যান্ডের ভিতরে। আমাদের YKK zipper আমরা ইউজ করি, জিপার দেখেন YKK zipper. এটা হলো তানজিমের ভিতরে। আমাদের কাছে ইন্টারন্যাশনাল সকল ব্র্যান্ডেরই প্রোডাক্ট পেয়ে যাবেন, তানজিম, উডল্যান্ড, তারপরে US Polo, Rockies, American Eagle, Levi's. এটা হলো লিভাইসের ভিতরে। বিভিন্ন ভেরিয়েশনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। আমি আসলে ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না বা পসিবল না। এছাড়া আমাদের কাছে বাচ্চা প্রোডাক্টও আছে, গ্যাবার্ডিং প্যান্ট আছে, টি শার্ট, পোলো শার্ট। আপনি এক জায়গায় আসলে সকল কালেকশন আমাদের কাছ থেকে করে নিতে পারবেন।